Welcome learners, আজকে একটা বিশেষ ভিডিও তোমাদের জন্য, কারণ তোমরা সবাই চাকরির পরীক্ষাগুলোর জন্য মুখিয়ে আছো। তো আজকে এই ভিডিওটাতে আমরা রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব দরখাস্ত তোমরা এখনও করতে পারবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সেই সব পরীক্ষাগুলো নিয়ে আলোচনা করব। কারণ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে লোক যে নেওয়া হয় সেই খবর বেরোলে তোমরা কর্মসংস্থানে দেখতে পাও, কিন্তু অনেক ক্ষেত্রে কী হয়, বিভিন্ন প্রার্থী সেই সংখ্যা সংগ্রহ করতে পারে না বা অন্যান্য কারণে দরখাস্ত করতে পারে না, তার ডেটগুলো জানে না এবং তার ক্রাইটেরিয়াগুলো জানে না, ফলে তাদের বেশ কিছু অসুবিধা হয়। তাই এই প্রার্থীগুলোর মানে তোমাদের সুবিধার জন্য এখন কোন কোন পদে দরখাস্ত করার সুযোগ আছে সেগুলো আজকে দেখে নাও, তাহলে তোমরা অ্যাওয়ার হতে পারবে ডেটটা সম্পর্কে এবং তোমরা সেই মতো ফর্ম ফিল আপগুলো করতে পারবে। তাহলে আমরা দেখে নেবো এই মুহূর্তে যেসব পরীক্ষাগুলো হতে চলেছে এবং যেসব পরীক্ষাগুলোর জন্য ফর্ম ফিল আপ চলছে। যেমন দেখো, একদম প্রথমেই তোমাদের যে বিষয়টার জন্য ফর্ম ফিল আপ চলছে সেটা হচ্ছে বিএসএফের ট্রেডসম্যান। আচ্ছা, এটার যোগ্যতা কি? এটার যোগ্যতা হচ্ছে মাধ্যমিক এবং আইটিআই। শূন্য পদ কতগুলো আছে? 2140। এবং দেখো তার সাপেক্ষে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপগুলো করতে পারবে। সেই ওয়েবসাইটেরগুলো এবং এই ছবিটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ম্যাথ ফোরাম, সেখান থেকে এইটা তোমরা লিখে নিতে পারবে বা দেখে নিতে পারবে, আর ভিডিওতে তো রইলই। এছাড়া তোমাদের রেলওয়ে প্রোটেকশন কোর্স এবং কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের জন্য লোক নেওয়া হবে, যেটা জন্য ন্যূনতম যোগ্যতা হচ্ছে তোমাদের এইচএস পাস এবং তার জন্য টোটাল শূন্যপদ হচ্ছে 4660 এবং এটার শেষ তারিখ কিন্তু 15 এপ্রিল, যেটা এই এপ্রিল মাসেই চলছে। এবং এটা তোমরা কিন্তু সংশ্লিষ্ট রেল recruitment বোর্ডের যে কোনো ওয়েবসাইট থেকেই তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। যেসব পরীক্ষাগুলো চলছে সেই সব পরীক্ষাগুলো ফর্ম ফিল আপের ডেট এবং তার সঙ্গে সঙ্গে কতগুলো লোক নেওয়া হবে সেটা তো জানবই। এছাড়া বিভিন্ন যে কোর্সগুলোতে এই মুহূর্তে ভর্তি চলছে, যে কোর্সগুলো করলে, যে ক্র্যাশ কোর্সগুলো করলে তোমরা চাকরিগুলো পাবে বা যে সব চাকরিতে ক্র্যাশ কোর্সগুলোর ক্রাইটেরিয়া থাকে সেগুলো জানিয়ে দেবো। দেখো, তোমরা এই মুহূর্তে পলিটেকনিক ডিপ্লোমা কোর্সেও ভর্তি হতে পারো এবং তার জন্য যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। তার ওয়েবসাইটটা দেখো এখানে দেওয়া আছে, ওয়েবসাইটটা তোমরা ইয়ে করে নেবে, আমি বারবার ওয়েবসাইটটা বলবো না কারণ তাতে ভিডিওটা লং হয়ে যাবে। এছাড়া তোমরা আইটিআই কোর্সেও কিন্তু ভর্তি হতে পারো। তোমরা জানো রেলের এক্সামগুলোতে আইটিআইটা একটা প্রাধান্য পায় এবং এর জন্য যোগ্যতা তোমাদের হচ্ছে মাধ্যমিক পাস এবং তার লাস্ট ডেট হচ্ছে 15/5/2024। ওয়েবসাইট তো সাইডে রইল। এছাড়া এয়ারপোর্ট অথরিটিতে গ্র্যাজুয়েটেড নিয়োগ হচ্ছে, সেখানে কিন্তু মোট যে recruitment করা হবে সেটা সংখ্যা হচ্ছে 490। এটা কিন্তু 1/5/2024-এ গিয়ে তোমাদের শেষ হচ্ছে। এছাড়া এমএসসি সৎকার কর্মী এদেরকে নেওয়া হবে। এর জন্য কোনো ক্রাইটেরিয়া রাখা হয়নি, ন্যূনতম যোগ্যতার কোনো ক্রাইটেরিয়া নেই, শুধু লিখতে পড়তে জানলেই হবে। এবং সেখানে টোটাল 9 জনকে নেওয়া হবে। আর এটার জন্য লাস্ট ডেট হচ্ছে 14/4/2024। এই ওয়েবসাইটে গিয়ে দরখাস্ত করতে পারবে। এছাড়া পশ্চিমবঙ্গ পুলিশে রাইফেল ম্যান নেওয়া হচ্ছে। রাইফেল ম্যান যোগ্যতা কি? যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। দেখো এখানে তোমাদের যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে 400। 400 খুব একটা কম সংখ্যা কিন্তু নয়। যাই হোক, এরপরে পরের বিষয়টা হচ্ছে তোমরা কলেজ লাইব্রেরিয়ান কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারো। এটার জন্য তোমাদের ন্যূনতম ক্রাইটেরিয়া হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন, এবং এর জন্য তারিখ হচ্ছে 20/4/2024। তার জন্য এই সংশ্লিষ্ট ওয়েবসাইটে তোমরা গিয়ে যোগাযোগ করতে পারবে বা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী যেটা হচ্ছে সেটা হচ্ছে ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানি। এই ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অফিসার নিয়োগ হবে। এর জন্য ক্রাইটেরিয়া হচ্ছে গ্র্যাজুয়েট পাস, এবং এখানে কিন্তু তোমাদের যে লোক নেওয়া হবে তার সংখ্যা 100। এটা লাস্ট ডেট কিন্তু খুব কাছেই 12 তারিখ, এবং এর জন্য সংশ্লিষ্ট ওয়েবসাইটটাও দেখে নিতে পারবে। কলকাতা পুর নিগমে স্যানিটারি ইন্সপেক্টর, এর জন্য বিরাট কিছু ক্রাইটেরিয়া দরকার নেই, শুধু লিখতে পড়তে জানলেই হবে। এবং এখানে কিন্তু তোমাদের vacancy আছে 19 জন, এটাও 19 তারিখে গিয়ে তোমাদের শেষ হচ্ছে, সে সংশ্লিষ্ট ওয়েবসাইট সাইডে আছে। কোঅপারেটিভ সার্ভিসের মাধ্যমে ক্লার্ক নিয়োগ হবে, যেটার জন্য ক্রাইটেরিয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। এখানে যে vacancy টা আছে সেটা 53, 13 তারিখ, একদম নাকের ডোগায় 13 তারিখে গিয়ে তোমাদের এটা ফর্ম ফিল আপটা শেষ হবে। এছাড়া স্টিল অথরিটিতে সার্ভেয়ার টেকনিশিয়ান নেওয়া হবে। এর জন্য কিন্তু তোমাদের যারা আইটিআই করেছো, ডিপ্লোমা করেছো, তাদের পক্ষে এটা একটা সুবিধাজনক recruitment. এবং এখানে vacancy হচ্ছে 81, 16ই এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত এই লং টার্মে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এই তার ওয়েবসাইট। এছাড়া জানো তোমরা নার্সিং এখন একটা বিরাট চাহিদাপূর্ণ কোর্স। নার্সিংয়ে এএনএম জিএনএম কোর্সে তোমরা ভর্তি হতে পারবে এবং তার জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেই চলবে। আর এর জন্য যেটা লাস্ট ডেট এই মুহূর্তে সেটা হচ্ছে 22/4/2024। আচ্ছা, এর পরবর্তী যে vacancy টা আছে সেটা ডিএসএসএসবি, তাতে অ্যাসিস্ট্যান্ট স্টেনো ক্লার্ক অফিসারের, মাধ্যমিক, এইচএস গ্র্যাজুয়েট। এবং এখানে কিন্তু পোস্ট খুব একটা কম নয়, দেখতে পাচ্ছ 1499 জনের vacancy কিন্তু আছে। এটা গিয়ে তোমরা 17 তারিখে ফর্ম ফিল আপ 17 তারিখ পর্যন্ত করতে পারবে। এরপরে তোমাদের আসছে security printing press junior technician, ITI প্রয়োজন এবং এখানে vacancy হচ্ছে 84, 15 তারিখ পর্যন্ত এটার লাস্ট ডেট। এর পরবর্তী যে vacancy টা সেটা হচ্ছে সিবিএসইতে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অ্যাকাউন্টেন্ট। কি ক্রাইটেরিয়া? গ্র্যাজুয়েট হতে হবে, 118টা সিট আছে বা vacancy আছে। 11 তারিখেই কিন্তু তোমাদের লাস্ট ডেট, খুব কাছেই। এছাড়া তোমরা বিএসএফে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের জন্য এই মুহূর্তে লোক নেওয়া হবে। মাধ্যমিক আইটিআই হচ্ছে যোগ্যতা, vacancy হচ্ছে 82, 15 তারিখ তোমাদের লাস্ট ডেট। এর পাশাপাশি পড়ছে কেন্দ্রীয় সংস্থার জুনিয়র ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ও ডিগ্রি থাকতে হবে, 968টা vacancy আছে, 18 তারিখ আছে লাস্ট ডেট। এটা সংশ্লিষ্ট যে ওয়েবসাইটটা সেটা পাশেই দেখো, দেখতে পাবে। এরপরে হচ্ছে এসএসসি কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের মাধ্যমে অফিসার নেওয়া হবে। তো তার জন্য ক্রাইটেরিয়া এইচএস পাস, এটা ডেট দেওয়া আছে, vacancy এখনও পর্যন্ত ক্লিয়ার করেনি, 1/5 নেক্সট মান্থ পর্যন্ত পাবে। এছাড়া চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে অ্যাপ্রেন্টিস নেওয়া হবে, মাধ্যমিক এবং আইটিআই যোগ্যতায় 492টা vacancy আছে। 15 তারিখ হচ্ছে এপ্রিল মাসের 15 তারিখ এটা লাস্ট ডেট। ওয়েবসাইটটা তোমরা দেখে নিতে পারো। এরপরে যেটা সেটা হচ্ছে নবোদয় বিদ্যালয় সমিতিতে অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে। এটার যোগ্যতা কি? মাধ্যমিক পাস অথবা এইচএস পাস। মাধ্যমিক পাসও তুমি অ্যাপ্লাই করতে পারবে, এইচএস পাসও অ্যাপ্লাই করতে পারবে। vacancy হচ্ছে 1376 এবং এর জন্য লাস্ট তারিখ হচ্ছে এপ্রিলের 30। পরবর্তী যে vacancy টা সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব মধ্য রেলের অ্যাপ্রেন্টিস নিয়োগ। এটার জন্য মাধ্যমিক এবং আইটিআই প্রয়োজন, 733টা vacancy আছে। 12 তারিখ গিয়ে হচ্ছে এটার 12/4/2024 লাস্ট ডেট। এই রইল তোমাদের ওয়েবসাইট। এই সমস্ত কোর্সগুলো দেখে তোমরা নিজেদের যেমন যোগ্যতা আছে সেই অনুযায়ী তোমরা অবশ্যই ফর্ম ফিল আপগুলো করবে এবং একই সঙ্গে তোমাদের এই সমস্ত কোর্সের জন্য আমাদের এসকে কোচিংয়ের তরফ থেকে তোমাদের কিন্তু কোচিং দেওয়া হয় এবং এই কোচিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু নিজেকে আরও যোগ্য করে নিতে পারবে। প্রচুর এক্সপার্ট টিচার তোমাদের লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস নেয়, মেটেরিয়াল দেওয়া হয়, পিডিএফ দেওয়া হয়, ইবুক দেওয়া হয়, এক্সাম নেওয়া হয়, ডাউট ক্লিয়ারিং সেশন হয় এবং খুব কম ফিজের মধ্যে। তোমরা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে 7550922876 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।